আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে একটি নিউজ শেয়ার করছি, নিউজটি না শেয়ার করে পারলাম না। আমরা যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আছি, আমাদের নজর এতটাই নিচে যে আমরা আর উপরে উঠতে পারছি না। এমনিতেই আমরা নানা দলে উপদলে বিভক্ত, আমাদের মাঝে নেই কোনো ঐক্য, যার কারণে যে কেউ আমাদেরকে যে কোনো সুযোগে একেবারে নিচে নামাই দিতে পারে। সম্প্রতি সরকার মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দিয়েছে। দেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এই মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা করেছে সরকার। এর মধ্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীও অন্তর্ভুক্ত হবেন। যখন মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা হবে তখন প্রজ্ঞাপন প্রকাশিত হলে সেখানে স্পষ্টভাবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য নির্দেশনা দেওয়া থাকবে। বিগত 2013 এবং 2008 সালে যে মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল সেই প্রজ্ঞাপন দুটাতেও এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একটা নির্দিষ্ট ঘোষণা ছিল। সেই হিসেবে 2025 সালে যদি মহার্ঘ ভাতা দেয় সরকার, সম্ভবত 2025 সালের 1 জুন থেকে এই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। সেখানেও কিন্তু এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একটা নির্দেশনা থাকবে। বিগত 2008 সাল এবং 13 সালে 20% হারে মহার্ঘ ভাতা দিয়েছিল সরকার। এবার 25 বা 30% হতে পারে। দুই ধাপে মহার্ঘ ভাতা দেওয়া হবে, কর্মকর্তাদের জন্য কম এবং কর্মচারীদের জন্য বেশি। যতটুকু শোনা যাচ্ছে কর্মকর্তাদের জন্য শতকরা 20 ভাগ এবং কর্মচারীদের জন্য শতকরা 30 ভাগ আকারে মহার্ঘ ভাতা চালু করতে পারে সরকার, এমনটাই শোনা যাচ্ছে। সেখানে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের সংগঠন দাবি করছে এমপিভুক্ত শিক্ষকদের জন্য 20 ভাগ মহার্ঘ ভাতার। চিন্তা করেন, 20 ভাগ তো থাকবেই, যেহেতু আমরা বেতনের মূল অংশ পেলেও বাড়ি ভাড়া সহ অন্য কোনো ভাতা আমরা পাই না, যার কারণে আমাদের বেতন খুবই নগণ্য। অন্যান্য যে কোনো চাকরিজীবীর চেয়ে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন একেবারে তলানিতে। যেহেতু 20% মহার্ঘ ভাতা দিবে, সেখানে আমরা 20%-এর বেশি তো দাবি করতে পারতাম। আমাদের দিক বা না দিক, আমাদের দাবি তো একটু বেশি থাকতে হবে, তাই না? সেখানে শিক্ষকদের সংগঠন হিসেবে আমরা কিভাবে 20 ভাগ দাবি করতে পারি? মানে আমরা এমন ভাব দেখাচ্ছি যে আমাদেরকে হয়তো দিবেন না, আমরা দাবি করে নিচ্ছি। আমরা এই ছোট মন মানসিকতা যতদিন ছাড়তে পারিনি ততদিন আমাদের উন্নতি হবে না। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা নিশ্চিতভাবে 20 ভাগ পাবেন। সেই সাথে অন্যান্য ভাতাও যদি দাবি করা হতো তাহলে ভালো ছিল, যে আমাদের আনুপাতিক হারে বাড়ি ভাড়া দেন, যেভাবে সরকারি কর্মচারীদের দেয়া হয়, আমাদের টিফিন ভাতা দেন, আমাদের আরও অন্যান্য যেগুলো ভাতা আছে সে ভাতাগুলো দেন। কিন্তু সেটা না করে মহার্ঘ ভাতা যেটা 20 ভাগ দেবে সেটাই দাবি করে বসছি আমরা। সম্মানিত দর্শক, এই ধরনের যে নিউজ শিক্ষাবার্তা এসেছে সেটি আপনাদের সাথে শেয়ার করছি।
এখানে বলছে, জাতীয় শিক্ষক ফোরামের সিনিয়র সহসভাপতি মাওলানা ABM Zakaria বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বেসরকারি শিক্ষকদের জীবনযাত্রায় নাভিশ্বাস উঠেছে। মাসিক বেতনের সঙ্গে বাজার খরচ মেলাতে হিমশিম খাচ্ছে দেশের এমপিভুক্ত ৫.৫ লাখ শিক্ষক কর্মচারী। এমন পরিস্থিতিতে বেসরকারি শিক্ষকদের জন্য ২০ ভাগ মহার্ঘ ভাতা এখন সময়ের দাবি। মনে হচ্ছে যে মহার্ঘ ভাতা শুধুমাত্র সরকারি কর্মচারীদের দিচ্ছে, আমাদের দিচ্ছে না, এখন আমরা দাবি করে নিচ্ছি, মানে এমনটা বোঝানো হয়েছে আর কি। রবিবার ১৫ ডিসেম্বর বিকেলে পুরানা পল্টনের আইএবি মিলনায়তনে জাতীয় শিক্ষক ফোরাম ঢাকা মহানগর দক্ষিণের নির্বাহী কমিটির সভায় সভাপতির বক্তব্যে তিনি উপরোক্ত কথা বলেন। মাওলানা ABM Zakaria আরও বলেন, দেশের ৫.৫ লাখ বেসরকারি শিক্ষক কর্মচারী শিক্ষাক্ষেত্রে বৈষম্যের শিকার, অথচ তারা শিক্ষার ৯৫ ভাগ দায়িত্ব পালন করছেন। মাত্র ৫ ভাগ দায়িত্ব পালনকারী সরকারি শিক্ষক কর্মচারীরা শতভাগ সুযোগ সুবিধা প্রাপ্ত হলেও যুগ যুগ ধরে বেসরকারি শিক্ষকরা সরকারের বিমাতা সুলভ আচরণের শিকার। তাই শিক্ষায় বৈষম্য নিরসনে জাতীয়করণই হচ্ছে একমাত্র সমাধান। হ্যাঁ, উনি এই পয়েন্টটা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে তিনি বলেন, জাতীয়করণের পূর্ব পর্যন্ত দ্রব্যমূল্যের আকাশচুম্বী ঊর্ধ্বগতিতে ২০ ভাগ মহার্ঘ ভাতা এখন সময়ের দাবি। এছাড়া শতভাগ উৎসব ভাতা ও মূল বেতনের ৪০ ভাগ বাড়ি ভাড়া দিতে হবে। ভালো পয়েন্ট। আমরা সবাই মিলে সকল শিক্ষক সংগঠন যদি একত্রিত হয়ে এই দাবিগুলো আমরা তুলে ধরি, আমাদের মধ্যে ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু জাতীয় স্বার্থে আমরা সবাই এক হয়ে যদি আন্দোলনের মাধ্যমে এই দাবিগুলো আমরা তুলে ধরতে পারি এবং আমরা সবাই যদি এই দাবিতে অটল থাকি, তাহলে আমরা খুব সহজেই কিন্তু এই দাবিগুলো আদায় করে নিতে পারবো। এছাড়া তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে শিক্ষাক্ষেত্রে আর বৈষম্য চলতে পারে না। আশা করি অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের ভাগ্য পরিবর্তনের যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করবেন। প্রয়োজনে বেসরকারি প্রায় ২৬,০০০ বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার যাবতীয় আয় সরকারি কোষাগারে নিয়ে হলেও জাতীয়করণ করতে হবে। এছাড়াও খাগড়াছড়ি মাটিরাঙ্গা সরকারি কলেজে নিকাব পরা অন্তঃসত্ত্বা শিক্ষার্থী উম্মে আঞ্জুমান আরা পুরুষ শিক্ষকের সামনে মুখ খুলতে অস্বীকার করায় তাকে হেনস্থা করা ও পুলিশ দিয়ে বের করে দেওয়া এবং পরীক্ষার হল থেকে বহিষ্কার করার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। তদন্ত করে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে তিনি বলেন, সংশ্লিষ্ট শিক্ষক ও প্রিন্সিপাল নারী শিক্ষার্থীদের সঙ্গে ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন। পর্দা নারীর ধর্মীয় ও সাংবিধানিক অধিকার। শিক্ষার্থী মহিলা শিক্ষকের সামনে মুখ দেখাতে অনুরোধ করেছে, এ কারণে সংশ্লিষ্ট শিক্ষার্থীর কোনো ক্ষতি হলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। জাতীয় শিক্ষক ফোরাম ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি আমির হোসেনের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি ডক্টর মাসুম রব্বানী, প্রভাষক ইসমাইল হোসেন, জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ রুহুল আমিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, অর্থ সম্পাদক মুফতি রুহুল আমিন, মোহাম্মদ নজরুল ইসলাম, শিক্ষক নেতা বেলাল হোসেন ও ওমর ফারুক প্রমুখ। সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আমাদের সবার উচিত আমাদের জাতীয় স্বার্থ, যেহেতু আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করছি, আমাদের স্বার্থ একটাই, সেটা সবার স্বার্থ। আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীকে জাতীয়করণের আওতায় নিয়ে আসতে হবে এবং বাংলাদেশে মাধ্যমিক শিক্ষায় কোনো ধরনের বৈষম্য চলবে না। আমাদের যে দাবি, বাড়ি ভাড়া, সরকারি চাকরিজীবীদের অনুপাতে আমাদের বাড়ি ভাড়া দিতে হবে। আমাদের উৎসব ভাতা, মানে আমরা বছরে যে দুইটা বোনাস পাই সেটা শতভাগে উন্নীত করতে হবে, কারণ 25 ভাগ বোনাস এটা এই সভ্য সমাজে প্রহসন ছাড়া আর কিছুই নয়। আমরা এই দাবিগুলো আদায় করতে পারলে আমাদের জাতীয় স্বার্থ তখনই হাসিল হবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।